আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Pure Math Care-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা নবম দশম শ্রেণীর সেট ও ফাংশনের অনুশীলনী দুই দশমিক একের ছয় নং নিয়ে আলোচনা করব, যেখানে আমাদের এখানে প্রশ্ন দেওয়া আছে equal second bracket A comma B, B equal second bracket A comma B comma C, এগুলো সবগুলো উপাদান বা এলিমেন্ট ছোটো হাতের স্মল অক্ষরের হবে এবং C equal to A union B হলে দেখাও যে পি অফ সি এর উপাদান সংখ্যা two to the power N, যেখানে এন হচ্ছে সি এর উপাদান সংখ্যা। তাহলে আমরা ছয় নং আমরা লিখতে পারি দেওয়া আছে দেওয়া আছে A equal second bracket A comma B, B equal second bracket open করার পর আমরা লিখতে পারি A comma B comma C, second bracket close করে দিলাম। সি ইকুয়াল আমাদের এখানে দেওয়া আছে এ ইউনিয়ন বি। তাহলে আমরা সেকেন্ড ব্র্যাকেট ওপেন করলাম, এরপর আমরা এ এর উপাদান বা এলিমেন্টগুলো এখানে লিখব A comma B union B এর উপাদান বা এলিমেন্টগুলো আমরা এখানে লিখব A comma B comma C. তো এখানে ইউনিয়নের সিস্টেম হচ্ছে কমন আনকমন, সবগুলো উপাদান বা এলিমেন্ট একবার একবার বসবে। তাহলে এখানে এ আছে, এখানে এ আছে, আমরা এ বসাতে পারলাম, কমা দিলাম। এখানে বি আছে, এখানে বি আছে, আমরা বি বসালাম। এখানে সি আছে, এখানে সি নেই, তারপর সি একবার বসবে, কারণ কমন আনকমন সবগুলো উপাদান একবার একবার বসবে। এটা হচ্ছে আমাদের সি এর উপাদান বা এলিমেন্ট। এখন আমরা পি অফ সি নির্ণয় করবো। প্রশ্নতে আমাদের বলছে দেখাও যে পি অফ সি এর উপাদান সংখ্যা two to the power N. তা এখন আমরা পি অফ সি নির্ণয় করতে গেলে আমরা এখানে লিখলাম P of C equal second bracket দুইবার দিলাম। কেন দুইবার দিলাম? এখানে একবার বাড়তে দিয়ে এখানে আমরা এ বি সি লিখলাম, কমা দিলাম, A comma B comma C, এরপর সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে দিলাম, এরপর আবার কমা দিলাম। দেওয়ার পর আমি আবার সেকেন্ড ব্র্যাকেট এখানে ওপেন করলাম। এই যে এ বি সি এখানে তিনটে উপাদান বা এলিমেন্ট, এগুলোকে এবার আমরা দুইটা উপাদান বা এলিমেন্টে আকারে নিয়ে আসবো। এখন আমরা লিখলাম A comma B, A comma B, second bracket close করে দিলাম। এরপর আবার আমি লিখলাম সেকেন্ড ব্র্যাকেট ওপেন করি, আবার আমি লিখলাম A comma C, A comma C, এরপর সেকেন্ড ব্র্যাকেট আবার ক্লোজ করে আবার কমা দিলাম। এরপর লিখলাম B comma C, B comma C, এরপর আবার সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে দিলাম। তাহলে শুরুতে আমরা এ বি সি একবার লিখলাম, এরপর আমরা এ কমা বি লিখলাম সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে, আবার এ কমা সি লিখলাম, এরপর বি কমা সি লিখলাম সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে। এরপর প্রত্যেকটা উপাদান বা এলিমেন্ট আলাদা আলাদাভাবে একবার একবার বসানো হয়। সেকেন্ড ব্র্যাকেট ওপেন করার পর এ লিখলাম, কমা সেকেন্ড ব্র্যাকেট ওপেন করার পরে এবারে ভি লিখলাম, আবার কমা দিলাম। এরপরে সেকেন্ড ব্র্যাকেট ওপেন করে আবার আমি সি লিখলাম, আবার কমা দিলাম। আর কোনো উপাদান বা এলিমেন্ট আমাদের নাই। এরপর আমরা ফাঁকা সেটটা দেবো, এটাকে অরিও বলা হয়। এরপর আমরা সেকেন্ড ব্র্যাকেট এখানে ক্লোজ করে দিলাম।
এখানে সি সেটের উপাদান A B C R P of C এর উপাদান, এখানে এ বি সি তিনটে উপাদান, তাহলে পি অফ সি এর উপাদান একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। তাহলে আমরা এখানে লিখতে পারি এখানে এখানে সি এর উপাদান সংখ্যা উপাদান সংখ্যা সমান সমান হচ্ছে থ্রি, পি অফ সি এর উপাদান সংখ্যা এর উপাদান সংখ্যা সমান সমান এইট। এইটকে এখন আমরা যদি লসাগু আকারে যদি এখানে নিয়ে আসি, যদি ভাঙি এইটকে, তাহলে চার দুগুণে আট, আবার যদি আবার দুই দিয়ে ভাঙি তাহলে আমরা আবার লিখতে পারি এখানে দুই দুগুণে চার। তাহলে আটকে আমরা আগে দুই দিয়ে ভাগ দিলে চারবার যায়, এরপর চারকে আবার দুই দিয়ে ভাগ দিলে দুইবার যায়, তাহলে দুই একবার, দুইবার, তিনবার। এটাকে আমরা এখানে লিখতে পারি সমান চিহ্ন দিয়ে টু কিউব লিখতে পারি। টু কিউব মানে টু তিনবার আছে, দুই দুগুণে চার, চার দুগুণে আট, তখন আমাদের আটটা মিলিয়ে আসে। তাহলে আমরা এখানে লিখতে পারি সি এর উপাদান সংখ্যা থ্রি হলে সি এর উপাদান সংখ্যা উপাদান সংখ্যা থ্রি হলে পি অফ সি এর উপাদান সংখ্যা এর উপাদান সংখ্যা two to the power three মানে টু কিউব, টু কিউব এটা আমরা বলতে পারি। তাহলে আমরা এখানে সুতরাং লিখতে পারি, সুতরাং সুতরাং সি এর উপাদান সংখ্যা সি এর উপাদান সংখ্যা সি এর উপাদান সংখ্যা এন হলে পি অফ সি এর সি এর উপাদান সংখ্যা পি অফ সি এর উপাদান সংখ্যা টু টু the power এনকে সমর্থন করে বা টু টু the পাওয়ার এনকে সমর্থন করে, বা আমরা এখানে যেহেতু এখানে বলে দিচ্ছি two to the power n হবে, তাহলে আমরা এখানে সরাসরি লিখতে পারি two to the power n হবে। দেখা হচ্ছে, এই কারণে আমরা এখানে দেখানো হলো, দেখানো হলো এটা লিখতে পারি, দেখানো হলো, অথবা আমরা এখানে শুড লিখতে পারি S H O W D showed, এখানে শুড অর্থ কিন্তু দেখানো হলো। পরবর্তী ক্লাসে আমরা ধারাবাহিকভাবে নবম দশম শ্রেণীর সেট ও ফাংশনের অঙ্কগুলো সমাধান করবো ইনশাল্লাহ। আমাদের ক্লাসগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং ফেসবুক পেজে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।